হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে শুভ সকাল। তো আমি সকাল সকাল দেখেন রুটি ভাজতে আসছি, গোল গোল রুটি। দেখেন আমার রুটিটা কি সুন্দর গোল হয়েছে না? আমি কিন্তু অনেক সুন্দর করে রুটি গোল করতে পারি। এই যে, তো এই যে ফোলা ফোলা রুটি, এই রুটিগুলো খাবে সাউদার আব্বু, আমি রুটি খেতে পারি না। এই একটা আমার মানে, তো এই যে দেখেন ফোলা ফোলা রুটি না, তো সুন্দর না আমার রুটি? অনেক সুন্দর। কিন্তু আমি গোল গোল রুটি ভাজতে পারি। আর আমার রুটি কিন্তু একটু মানে ভাজা, মচমচা ভাজা হতে হবে। সাউদার আব্বু নরম রুটি খেতে পারে না। তো এই যে রুটি হয়ে গেছে। আর দেখেন এদিকে বানাইছিও গোল রুটি না, কত সুন্দর গোল রুটি। সাউদার আব্বুর এই যে রুটি আর তরকারি। এখন নাস্তা দেবো খেতে। তো সাউদার আব্বুকে নাস্তা দিয়েছি। আর এদিকে দেখেন আমার বুড়িগুলো এখনও ঘুমায় আছে, ওরা ওঠেনি, ওরা স্কুলে যাবে, দেখে এখন তুলে রেডি করব। তো এই যে দেখেন আজকে দেখলাম আমার মেয়েগুলো কত সুন্দর মাশাআল্লাহ ঘুমায় আছে। এখন ওদের তুলতে হবে স্কুলে যাওয়ার জন্য, রেডি করার জন্য। এই বুড়িরা উঠো, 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 উঠো। দেখেন, দেখেন, দেখেন ক্যাত ঘুরতেছে, তা উঠতেছে না। তো সবাই ভালো থাকবেন।